আজকে সকালে মানে বিকেলবেলায় খাওয়ানো হয়নি, কারণ আমি একটু গেছিলাম বাজারে, এসে দেখছি পটাশ আজকে ঘুমোয়ও নি। মানে কি বলবো, মানে বাড়িতে যদি না থাকি একটা বাচ্চার প্রতি যে যত্ন, সেটা মা ছাড়া হয়তো আর কারো কেউ করতে চায় না আর কি করে না, এটা আমাদের বাড়িতে হয় বিশেষ করে। তো খেয়েছিস পটাশ আজকে বিকেলে কিছু? ঘুমিয়েছিলি? একটা বাচ্চাকে রেখে আমি গেছি যে কোনো কাজেই হোক, সেটা আমারই হোক বা অন্য কিছুরই হোক, সেই বাচ্চাটা না ঘুমিয়েছে না খেয়েছে, সারাদিন একটা ঘরে চব্বিশ ঘন্টা টিভি চলবে, সে কেউই ঘুমোতে পারে না, শুধু বাচ্চা কেন, কেউই ঘুমোতে পারবে না। তো এইসব কথা বললে তখন সমস্যা হয়ে যায়। <clears throat> সব থেকে বড় কথা হলো, বসো এখানে, বসো বসো।
হুম
আর বাচ্চাদের তো বেশি টিভি দেখতেও নেই, তাই না? টিভি দেখলে কি হয় পটাশ? তাড়াতাড়ি মুখে বলো কি হয়? হ্যাঁ কি চোখ এ এ তুমি কি কথা বলতে পারো? হ্যাঁ কি না? কথা বলতে, হ্যাঁ তো তাড়াতাড়ি চেবাও, কি কিভাবে চেবায়? হ্যাঁ চেবাও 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 জলদি, দেখি কত আমি থ্রি গুনবো, দেখি তার মধ্যে ওয়ান, যদি তুমি থ্রির মধ্যে খেয়ে নিতে পারো তাহলে কিন্তু অনেক অনেক সারপ্রাইজ আছে।
হুম হুম।
ওয়ান, এভাবে হাঁটু গেড়ে বসতে নেই বলেছি না, সরে আসো আমার দিকে। ওয়ান টু,
আমার সারপ্রাইজ কই?
দেবো তো, হ্যাঁ হ্যাঁ সত্যি।
সত্যি দেবে? সত্যি সত্যি প্রমিস
প্রমিসের কি বলেছি, দেবো সারপ্রাইজ দেবো।
প্রমিস করো,
প্রমিস মানে কি?
করো তুমি, তারপরে
প্রমিস মানেটা কি আগে বলো।
আমি এক্ষুনি আসছি।
উপরে ওঠ তাড়াতাড়ি, সারা খাটের মধ্যে চুল,
উঠছে আমার ক্যামেরা ভেঙে যাবে কিন্তু।
কিচ্ছু ভাঙবে না।
এরকম মেলা থেকে কি কিনেছি?
হ্যাঁ ক্যামেরাটা দেখো, এটার একটা ইয়ে আছে সিক্রেট।
সিক্রেট।
ওইদিকটা ওইদিকটা দাঁড়াও, ওইদিকে ওইদিকে দেখো, এটা ওটা ওইভাবে দেখতে পারবে না, ওয়ালে মারো, আমি লাইটটা বন্ধ করি, ওয়ালে মারো।
দাঁত এই যে পিছনে এটা আছে, এটা বের করে যদি এটা টিপ পেরো, এইটা টেপ আর কি প্রচুর সুন্দর সুন্দর ফটো হয় সেটা তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ দেখাচ্ছ, কিন্তু তুমি এখন কি দিয়ে ভাত খাচ্ছ?
ডাল আমার দেখাই বন্ধুদের, লাইটটা বন্ধ করো।
হ্যাঁ দাঁড়াও দেখো,
দাঁড়া এক সেকেন্ড, লাইট এক সেকেন্ড জ্বালাও।
উফ।
প্রথমে আমরা এই হোয়াইট, এবার বলো।
হচ্ছে
হ্যাঁ, এ দেখো, দেখছেন?
হয়েছে দেখানো?
না,
এই তো কি দারুণ লাগছে। এটা হচ্ছে ক্যামেরা। চলে আসো।
এরকম এখন হালকা হালকা দেখা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা হালকা সবাই দেখে নিয়েছে, চলে আসো, চলে আসো। নাও দেখি কে তাড়াতাড়ি খেতে পারে। এটা খাচ্ছ যে, ভাতকে কি বলে ইংলিশে?
রাইস।
রাইস। রাইস মানে
দাঁড়িয়ে দাঁড়িয়ে করে দিই।
ভাত। দেখো পটাশের চুলটা কত বড় ছিল, তোমরা দেখেছো পটাশের আগের ভিডিও? এত কোমর অবধি চুল ছিল, এত দূর। কতটা ছিল? হ্যাঁ, সেই চুলটা পটাশ কেটে দিয়েছে। কেটে দিয়ে এখন ভালো লাগছে না পটাশ? খুব ভালো লাগছে না? চুলটা কেটে দিয়েছি, খুব ঠান্ডা লাগছিল সুইমিংয়ে গেলে ওর। যেহেতু বিকেল চারটে চল্লিশের স্লট, এখন তো বর্ষার দিন, প্রায় দু মাস ধরে জ্বর ছিল, আমি তো ভয় পেয়ে গেলাম। তারপরে ডাক্তাররা আমাকে ওয়ার্নিং দিয়ে দিল যে ইমিডিয়েটলি চুল কাটতে হবে। সত্যি বাচ্চাদের চুল থাকলে খুব ভালো লাগে। যেমন কি হলো? হ্যাঁ ঠিক আছে, এখানে বসে ঠিক ঠিকভাবে বসো, বসে মুখের ভাতটা আগে খাও, নাহলে তোমার কথা কেউ শুনতে পাবে না। মুখের ভাতটা আগে খেয়ে নাও। কি হলো? মুখেরটা না খেলে কিন্তু কিচ্ছু হবে না, সবাই জানবে তুমি কথা বলতেই জানো না। মুখ থেকে এবার কিন্তু আমি কিন্তু লাঠিটা নিয়ে আসবো। তাড়াতাড়ি চেবাও, চেবাও, দাঁত দিয়ে চেবাও, দাঁত দিয়ে আবার গিলছে হাঁসের মতো। বলেছি না চেবাতে? নাও।
আমি চেবালাম তো।
হ্যাঁ তুমি তো চিবিয়েছো, সেটা তো আমি দেখতেই পাচ্ছি। ন্যাকড়াটা কিন্তু হাতে ঠাই করে এবার দেবো। সারাক্ষণ মুখটা মুছে মুছে একদম এমনিতেই খসখসে এই কাপড়টা, সারাক্ষণ মুখ মুছতেই থাকে। বলেছি না খাওয়ার সময় তাড়াতাড়ি খাবে, খাওয়ার সময় আর পড়াশোনার সময় কোনো বদমাইশি নয়। তারপরে সারাদিন তুমি বদমাইশি করো। একটা ঘন্টা লাগে খাওয়াতে, মানে আমি এখন লিটারেলি খুব ইয়ে হয়ে যাই, মানে খাওয়াতে গেলে আমি এখন খুব ফার্স্ট্রেশনে চলে যাই, ফার্স্টেড হয়ে যাই, মানে এখন আর পেরে উঠি নেই একটা ঘন্টা ধরে খাওয়ানো। আর মানে সত্যিই বলছি ধৈর্য ধরে না। সেই ছোটোবেলা থেকে তোর উঠে উঠে খাওয়ানোর সেই যে অভ্যেস, সারা রাত জেগে, আর এখন আর সত্যিই ভাল লাগছে না, পেরে উঠছি না, খুব কষ্ট হয়।
আবার সেই মুখে নিয়ে আছিস,
হুম
উহু করে হাসছিস মানে? তোমাকে ধ্যানে বসতে হবে না, তুমি তাড়াতাড়ি খাও। আবার মুখ থেকে কিন্তু পড়ে, আমি কিন্তু আবার বাইরে ডাইনিং এ বসিয়ে খাওয়াবো।
হুম হুম হুম
তাড়াতাড়ি। কি হলো? তোমাকে চেবাতে বলেছি, কেউ গিলতে বলেনি। চেবানোটা মানে চেবাও তাড়াতাড়ি।
হুম।
কি চেবাও? আগে চেবাও, দাঁত দিয়ে কেমন করে চেবাস? চিকেন চেবা, চেবা, তাড়াতাড়ি চেবাও, তাড়াতাড়ি চেবাও। কি হলো? তাড়াতাড়ি। কিভাবে চেবায়? আবার গিলছো? আমি কিন্তু গিলতে না করছি, আমি কিন্তু এবার রেগে যাচ্ছি বলে দিলাম।
তুমি একটু মুখে ভাত জলদি দিতে পারো না?
জলদি
মুখে একটু জলদি ভাত দিতে পারো না?
জলদি।
কথা তো ধীরে ধীরে দিচ্ছ, মশা এক্ষুনি খেয়ে ফেলতাম, মশা ঢুকে ছিল মুখে।
মুখের মানে মশা বলছে যে যেরকম আমি তোর মুখে ঢুকলাম আর বেরিয়ে গেলাম, ওরকম ভাত দেওয়ার সাথে সাথে ভাতটা নিবি আর খাবি। মশাটা তোকে বলতে গেছিল ওটা। মাচ্ছার mummy finger mummy finger where are you, তারপরে হোয়ার আর, তারপরে বলো।
হুম
আমি জানি না তো, তুমি বলো, আমাকে শিখিয়ে দাও।
হুম হুম
তাড়াতাড়ি মুখেরটা খেয়ে বলো। কি হলো? আমি কিন্তু তাহলে এবার জিনিসপত্র সব নিয়ে নেবো বলে দিলাম। তাড়াতাড়ি। পটাশ, কি হলো? কি হলো রে?
হুম।
আবার ধ্যানে খেতে বসতে বসতে ধ্যান করতে নেই, খেয়ে নাও তারপর ধ্যান করবে। আবার কিন্তু পটাশ, তুই কিন্তু আমাকে সেই রাগিয়ে দিচ্ছিস বলে দিলাম। আমি কিন্তু চিবিয়ে খেতে বলছি। এবার মুখ থেকে জল এক ফোঁটাও পড়ুক আজকে জামা প্যান্টে। কাশি না এলেও খেতে বসলে ওর কাশি পেয়ে যায়। কি উ বোবাদের মতন উ করে যাচ্ছিস, বোকাদের মতো। তাড়াতাড়ি, ওরকম মুখে রাখলে কোনো স্বাদ থাকে না খাবারের, চিবিয়ে খাও। দাঁত কিসের জন্য দিয়েছে? দাঁতগুলো কেন দিয়েছে? চে চেবাও। কিভাবে চেবা? দাঁড়া তো, চেবাতে বলছি আমি, কি বলছি তোমাকে? চেবাও। আবার গিললো।
আমি একটা কথা বলবো।
বলো।
আমার
এখানে বসে, এখানে বসে বলো কথা।
আমি তো সব কথা শুনে নেবো, ভাত জলে খেয়ে নেবো, কিন্তু চিবিয়ে খাবো না।
চিবিয়ে না খেলে ডাইজেস্ট হবে না, পেটের প্রবলেম হবে। নাও নাও নাও, মিথ্যে কথা নটাই সত্যি।
মিথ্যে কথা। হুম
চিবিয়ে খেলে আমাদের মুখ থেকে একটা লালা রস বেরোয়, সেটাতে আমাদের হজম শক্তি বেরোয়, ওটা ওটা হলে হজম হয়, বুঝেছো?
হুম
আর ওটা ওই লালাটা যদি আমাদের খাবারের সাথে না মেশে তাহলে আমাদের হজমের গন্ডগোল হয়, তখন পেটে ব্যথা হয়, পটি হয়, সেটা কি তুমি জানো? তাড়াতাড়ি চলো দেখি আর কত তাড়াতাড়ি খেতে পারো। আর যখনই হজমের গন্ডগোল হবে তখনই ওই ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তারের কাছে গেলেই ডাক্তার কি করবে, এখানে সে মনে আছে এখানে একবার ইঞ্জেকশন দিয়েছিল না, কোথায় দিয়েছিল? পায়ে, মনে আছে? ব্যথা লেগেছিল তো? ব্যথা লেগেছিল তো? হাতেও দিয়েছিল তো? ব্যথা লেগেছিল? তাহলে এবার কি সেরকম?
হুম।
ও হাতে দেয়নি, শুধু পায়ে দিয়েছিল। হাতে আর পায়ে দুটো। তাহলে তাড়াতাড়ি বল কি বলছিস, আবার সেই মুখ মোছা।
আমি বলতে চাইছি
হুম
তখন পায়ে দিয়েছিল, একটু একটু একটুখানি লেগেছিল, লাগিয়ে
হুম তাহলে তুই কি এখন চিবিয়ে খেতে চাস নাকি ইঞ্জেকশনের দ্বারা খেতে চাস?
ইঞ্জেকশন দিয়ে কে খায় খাবার?
তাহলে তাহলে চিবিয়ে খেতে হবে।
আমি কই ছোট বাচ্চা নাকি ইঁদুরে ইঞ্জেকশন দিয়ে খাওয়াবে খাওয়া?
এরকম কথা দেখি দাঁতগুলো পটাশে, ই বাবা দাঁতগুলো কি উল্টো পাল্টা, এবড়ো খেবড়ো সেবড়ো, ছে, একটা দাঁতও ভালো হয়নি।
আমি কি করবো?
পুরো কিউটি বেবিটা দাঁতের জন্য কি বাজে দেখতে হয়ে যাচ্ছে, ছ্যা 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 ছ্যা। এবার থেকে আর ব্রাশ দিয়ে দাঁত মাজবি না, এরকম আঙুল দিয়ে চেপে চেপে দাঁত মাজবি, এরকম এ করে চেপে, হ্যাঁ সিরিয়াস, প্রত্যেক দিন তুমি যদি আঙুল দিয়ে এরকম এ করে চেপে চেপে দাঁত মাজো, দেখো হ্যাঁ আমার দাঁত দেখেছিস? আমার দিদা ছোটবেলায় আমাকে হচ্ছে এরকম আঙ্গুল দিয়ে, আর কয়লা জানিস তো, কয়লা আগে গ্রামের দিকে তো কাঠের উনুনে রান্না হতো, কয়লা দিয়ে এরকম জোরে জোরে, আর নালে নুনের মধ্যে সর্ষের তেল দিতাম, দিয়ে মাজতাম। দেখেছিস দাঁত দেখ, উম কত সুন্দর একদম লাইন দাঁত। তোমার তো একটা উপরে একটা নিচে একটা, ওই দেখতে খুব বাজে হয়ে যাবে তখন। তুমি যদি আবার এদিকে সরে আসো, ঠিকভাবে বসো, খাওয়ার সময় ঠিকভাবে বসতে হয়, ঠিক করে হাঁটু গা বিয়ে করো, আসন কুটো, সামনে আসো, আমার কাছে হাতের কাছে সরে আসো, আরো সরে আসো, হ্যাঁ। তখন যদি আমায় বলো যে মা তুমি কেন আমার দাঁতগুলো একটু ঠিক করে দাওনি, আমার দাঁতগুলো উঁচু হয়ে গেছে, তখন কিচ্ছু আমি কিচ্ছু করতে পারবো না। তাড়াতাড়ি মুখের মধ্যে এবার গুঁতো দিয়ে দেবো।
খেতে খুব কষ্ট হয়ে যাচ্ছে না? বদমাইশি করতে কোনো বদ ইয়ে নেই।
গরম লাগছে, ফ্যানটা বন্ধ করে রেখে দিয়েছো।
নে, খেয়ে নে, তারপরে একবারে মুখ ধুয়ে তারপরে ফ্যানটা চালাবো। যথেষ্ট ঠান্ডা, চারিদিকে বৃষ্টি হচ্ছে। লাস্ট খায় যে বড় হয় সে। পটাশের লাস্ট খাওয়া হয়ে যাবে। দেখো কত তাড়াতাড়ি পটাশ খেয়ে নিল। ওর মতো এত তাড়াতাড়ি কেউ খেতেই পারে না। তা আমার গুড গার্ল। আবার উঠ। আমি কিন্তু বলেছি খাওয়াটা বসে খাওয়ার অভ্যেস করো। ঠিক আছে, পটাশের খাওয়া হয়ে গেছে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরে দেখা হবে পরের লাইভে।